আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM agro নিউজের পক্ষ থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে চলে আসলাম গরুরি বাজারে, রসুনের হাটে অবস্থান করছি এই মুহূর্তে। তো আজকে আসতে একটু দেরি হয়েছে, আমার এক বড় ভাইয়ের সাথে কথা বলে ওনারা প্রত্যেক হাটেই রসুন কিনে থাকে। গরুরি হাট, আটঘরিয়া হাট এবং চাটমোহর। আর কোন কোন হাটে যাও ভাই?
আট ধরে করি, হ্যাঁ, কাটাখালী করে চাটমোহর ধানুয়া কাটা।
কাটাখালী, কাটাখালী যাও না? চাটমোহর, ধানুয়াঘাট, এই হাটগুলোতে ভাইরা নিয়মিত রসুন কিনে থাকে। তো আজকের বাজার দর সম্পর্কে ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছি, আজকে বাজার কিরকম গেল?
আজকে গত দুই হাটের থেকে আজকে বাজারটা বেশি, 200-300 টাকা মনে বেশি।
বেশি কত, মানে উপর বাজার কত আজকে?
উপর 2500, 2600, 2700 বাজার গেছে।
উপর 2600 2700, মানে মাথা যেগুলো একবারে।
জি জি।
হচ্ছে এই রসুন যেগুলো আছে কুচি কুচি
কুচি কুচিটা 2000, 2100, 1800, নিচে নিচে 1800 এরকম।
2000 2100। আচ্ছা, আর আমদানি কিরকম আজকে ভাই?
আমদানি কম, অনেক কম, আমদানি অনেক কম।
আমদানি কম, যার জন্য কি টান গেছে আজকে বাজারে না?
হ্যাঁ, টান, বাজার টান, অনেকটাই টান।
ঠিক আছে, আরো দু একজন ব্যাপারীর সাথে কথা বলে দেখি কি অবস্থা আজকের বাজারের। ধন্যবাদ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এইখানে আমাদের আরেক ভাই কেনাকাটা শেষ করে এগুলো প্রস্তুত করতেছে গাড়িতে তোলার জন্য। দেখা যাক ভাই আজকে বাজার কিরকম গেল?
আজকে আলহামদুলিল্লাহ রসুনের বাজার 200-300 টাকা বেশি। কালকে আটঘরে যেটা 1400 টাকা কিনেছি, ওইটা আজকে 1500 টাকা 1600 টাকা কেনা লাগেছে ভাই। আজকে বাজারটা 200-300 টাকা গড়ে নিতে একটু বেশি।
আজকে বাজার টান না? আর আমদানি কিরকম?
1 তারিখ তো আমদানি তো মাশাআল্লাহ আমদানি আছে, মালের চাহিদা সম্পূর্ণভাবে বিক্রি হয়ে গেছে আজ।
আমদানি কিরকম? আচ্ছা, আর সামনে কি মাল দাম আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি মনে করতেছেন?
মালের চাহিদাটা অনেক বেশি আজকে। আর বাংলাদেশের বাজার এই 1 তারিখে হয়তো বাড়তেছে, 20 তারিখে আবার 200-500 কমিয়ে যেতে পারে। বাংলাদেশের বাজারে কোনো গ্যারান্টি নাই ভাই। বাংলাদেশের বাজারটা এমন, কোনো বাজারেরই নাই।
কথা বলতে
বাংলাদেশের বাজারটা এমন, কোনো বাজারের কোনো নিয়ন্ত্রণ নাই ভাই।
নিয়ন্ত্রণ নাই, ব্যবসা করে মজা হচ্ছে না, তাই না?
এই 1600 টাকা, এই 1200 টাকা, এই ব্যবসা করে অনেক কষ্ট হয়ে গেছে ভাই।
কষ্ট হয়ে গেছে, কারণ এই হাটে দেখতেছে 200 বেশি, আবার দেখা যাবে পরের হাটে কম।
পরে হাটে 300 কমে যাচ্ছে ভাই। ব্যবসার জগৎটা একবারে প্রত্যেকটা মজা নাই।
তো দর্শক জানতে পারলেন যে আজকে বাজার দর কিরকম ছিল। তো আজকের মতো এই পর্যন্তই। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।